কোন প্রাণী শিং নিয়ে জন্মায়? বাঘ, ছাগল, মহিষ, গন্ডার। সঠিক উত্তরটি হলো গন্ডার। সকালবেলা খালি পেটে মাংস খেলে কি সমস্যা হয়? লিভার খারাপ হয়, কিডনির ক্ষতি হয়, হজমের সমস্যা হয়, চামড়ার সমস্যা হয়। সঠিক উত্তরটি হলো হজমের সমস্যা হয়। কি পাতার রস খেলে পেটের গ্যাস দুই মিনিটে বেরিয়ে যায়? থানকুনি, বাসক, পুদিনা, দূর্বা। সঠিক উত্তরটি হলো পুদিনা। কোন দেশে মেয়েদের ওজন বেড়ে যাওয়া অপরাধ বলে ধরা হয়? Thailand, America, Japan, England. সঠিক উত্তরটি হলো জাপান। মানুষের মুখে কতগুলি হাড় আছে? দশটি, বারোটি, চোদ্দটি, ষোলোটি। সঠিক উত্তরটি হলো চোদ্দটি। কুকুরের জীবনের এক বছর মানুষের জীবনের কত বছরের সমান? তিন বছর, পাঁচ বছর, সাত বছর, নয় বছর। সঠিক উত্তরটি হলো সাত বছরের সমান। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? তুলসী পাতা, গরম জল, আদা চা, পুদিনা পাতা। সঠিক উত্তরটি হলো আদা চা। কোন দেশ স্বপ্নকে ভিডিও রেকর্ড করার মেশিন আবিষ্কার করেছে? রাশিয়া, জাপান, চীন, ইংল্যান্ড। সঠিক উত্তরটি হলো জাপান। নোংরা জল খেলে কোন রোগ হয়? Dengue, corona, typhoid, malaria. সঠিক উত্তরটি হলো টাইফয়েড। কোন ফল খেলে মুখে ব্রণ হয় না? আম, কলা, কমলা, আপেল। সঠিক উত্তরটি হলো কমলা খেলে।